দাম কেমন চাচ্ছেন?
দাম চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা আপনি চাচ্ছেন। মুরব্বী চাচাকে আমরা দেখতে পাচ্ছি, চাচার সাথে আমরা কথা বলবো। আহ, গাভীটার কেমন দরদাম চায়, পর্যন্ত দরদাম দিয়েছে?
দাম হচ্ছে চার লাখ দশ।
চার লাখ, চার লাখ দশ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। দর্শক, আজ বৃহস্পতিবার প্রান্তিক খামারের সাফল্যকতা অবস্থান করছে দুপচাঁচিয়া ধাপের হাটে। এই ধাপের হাট বগুড়া জেলা দুপচাঁচিয়া থানায় অবস্থিত। উত্তরবঙ্গের সবচাইতে বড় হাট হলো এই ধাপের হাট। আজকে আপনাদেরকে এই হাট থেকে দেখাবো যেগুলো গাব গাভী, দুধের গাভী, যেগুলো খালি গাভী, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। সুপ্রিয় দর্শকের পাশে একটা সুন্দর একটা গাভী আমরা দেখতে পাচ্ছি। গাভীটা অনেক ভালো, অনেক ভালো মানের একটি গাভী। আহ, এটা গাব রয়েছে কিনা না গাব নাই, দুধ কয় লিটার আমরা জানার চেষ্টা করব। এখানে মুরব্বী চাচাকে আমরা দেখতে পাচ্ছি, চাচার সাথে আমরা কথা বলবো। আহ, গাভীটার কেমন দরদাম চায়, কেমন দামে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চাচা, গাভীটা কয় দাঁত বয়স?
এখন ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। গাব আছে?
গাব এক মাস তেরো দিন হচ্ছে,
এক মাস। গাভীটা তেতাল্লিশ দিন আসলে সিমেন্ট দেওয়া রয়েছে এমন তথ্য আমাদেরকে দিলেন। তেতাল্লিশ দিন আসলে সিমেন্ট দেওয়া রয়েছে। চাচা, দুধ কয় লিটার হয়?
এখন পনেরো ষোলো হয়,
পনেরো ষোলো, মাশাল্লাহ, পনেরো ষোলো লিটার। সকালে কয় লিটার হয়?
সকালে এগারো।
এগারো লিটার। দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে? গাভী দেখাও।
দাম বলছি সত্তর পঁচাত্তর।
একশো সত্তর পঁচাত্তর। দর্শক, এখন পর্যন্ত এটা একশো সত্তর পঁচাত্তর পর্যন্ত দাম দিয়েছে। লোকের সমাগম একটু বেশি, আসলে ক্যামেরা ধরতেও একটু সমস্যা হচ্ছে। তো সব মিলে গাভীটি কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। ধাপের হাটে যেগুলো খালি গাভী অনেক উঠে থাকে, আমরা পর্যায়ক্রমে একটু দাম জানবো। এই পাশটাতেও কিন্তু বেশ কয়েকটি আমরা খালি গাভী দেখতে পাচ্ছি। এই গাভীগুলোর একটু তথ্য নেব, দেখি এগুলোর কেমন দরদাম চলছে আজকের এই ধাপের হাটে। ধাপের হাটে আজকে গরুর বাজারটা কেমন, আহ গত হাটগুলোর চেয়ে আজকে কেমন চলছে এই গরুর বাজার আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই হাটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে আমি এই তথ্যগুলো দিয়ে থাকি, আপনারা যেন কিছু জানতে পারেন এই ভিডিওর মাধ্যমে। এটাই কিন্তু আমার টার্গেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। দুধ আছে?
এখনো তেরো চোদ্দ লিটার দুধ আছে।
মাশাআল্লাহ, তেরো চোদ্দ লিটার দুধ রয়েছে। আহ গাব নাই তো? না, গাব নাই।
না গাব নেই।
দাম কেমন চাচ্ছেন গাভীটা?
দাম চাওয়া একশো আশি,
একশো আশি। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
দেড়শো পঁচপান্ন এরকম দাম হচ্ছে।
দেড়শো পঁচপান্ন। বাজার কেমন দেখছেন?
মোটামুটি ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এই গাভীটা, এটা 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 আপনার?
এটা আমার এটাও আমার।
এটার দুধ কয় লিটার?
এটার দুধ আছে ষোলো লিটার, এখন রানিং ষোলো লিটার।
ষোলো লিটার। গাব নাই তো?
না, গাব নেই।
এগুলো গাব হবে তো?
হ্যাঁ অবশ্যই গাব হবে, গাব হবে না।
অবশ্যই হবে। এগুলো তো আপনারা বিভিন্ন খামার থেকে সংগ্রহ করেন।
এগুলো খামার থেকে নিয়ে আসছে ভাই আমি।
আচ্ছা, এটার দাম কেমন হচ্ছে?
এটাও একশো আশি,
এটা একশো আশি। এটা আপনার কেমন দাম দিয়েছে এ পর্যন্ত?
এরকম পঁচপান্ন, পঞ্চাশ, বাউান্ন, পঁচপান্ন এরকম।
এরকমই পঁচপান্ন। যদি আমার দর্শকদের একটু জানাতেন কেমন দরদাম হলে বিক্রি হবে, কেমন দাম?
ষাট বাষট্টি হলে বিক্রি করবো।
ষাট বাষট্টি। ওকে, ভালো থাকবেন।
আচ্ছা ওকে ভাই।
দর্শক, আমরা এই দুটি গাভী তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। গাভী দুটি মাশাআল্লাহ খুবই ভালো, ওলানের স্ট্রাকচারটাও ভালো, চারটি বাট কিন্তু খুবই সুন্দর। আপনারা যখন এই গাভীগুলো কিনবেন অবশ্যই চারটি বাট দেখবেন, চারটি বাট ঠিক রয়েছে কিনা। মেইন হলো ওলান, গাভীর মেইন হলো ওলান। ওলানটা আপনাকে ভালো করে দেখতে হবে যে ওলান ঠিক রয়েছে কিনা, চারটি বাট চারটি বাট ঠিক রয়েছে কিনা। যখন চারটি বাট ঠিক থাকবে, অবশ্যই চারটি বাট দিয়ে কিন্তু সুন্দরভাবে দুধ আসবে সমানভাবে। এইরকম বাটের গোড়াটা আপনারা টিপে দেখবেন যে শক্ত রয়েছে কিনা, তো দেখে আপনারা ক্রয় করবেন। আর একটি কথা বলি, সেটা হলো এই যে ওলানের যে খাঁচা দুইটা দুইটা দুই পাশ, এ এক সাইড এ এক সাইড, দুইটা সমান থাকবে। যত সমান থাকবে তত কিন্তু ভালো। যদি একটা উঁচা একটা নিচু থাকে, আসলে ওলানের শেপটা কিন্তু খুব একটা ভালো নয়, এটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এ পাশটাতেও আমরা একটা গাভী দেখতে পাচ্ছি। গাভীটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, ওলানের স্ট্রাকচার ভালো। ভাই, ওলানে হাত দেওয়া যাবে? দর্শক, আমরা একটু আপনাদেরকে ওলানে হাত দিয়ে দেখাবো। তো ওলানটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় ওলান আমরা দেখতে পাচ্ছি। ভয় পাচ্ছে, হাত দিতে দেয় কিন্তু আসলে ভয় পাচ্ছে। আমরা গাভীটার একটু তথ্য নেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স আপনার?
কবে নতুন জোয়ান হচ্ছে, গাব নাই, তবে বিশ দশ আঠাশ দিনকে
নতুন জোয়ান হচ্ছে। গাব আছে? গাব নেই। দুধ দুধ ও আচ্ছা, দুধ আছে কয় লিটার?
দুধ পনেরো লিটার হচ্ছে দুই বেলা।
পনেরো লিটার দুই বেলায়। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম একশো আশি,
একশো আশি চাচ্ছেন। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে?
দর দাম দিচ্ছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পর্যন্ত দর দাম দিচ্ছে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট সর্বোচ্চ দেড়শো হলে ভালো হয়।
দেড়শো হলে ভালো হয়, যদি না হয় দেড়শো ভেঙ্গো বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ, নিয়ত আছে আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো থাকবেন। দর্শক, আজকে ধাপের হাটের যে বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করে যাচ্ছি। এই যে দেখেন ছোট একটা গাভী, তার ওলানের যে গঠন, ওলানের যে গঠনটা দেখেন, খালি গাভী কিন্তু, ছোট গাভী কিন্তু ওলানের যে খাঁচা সেটা কিন্তু মোটামুটি ভালো। আজকের ধাপের হাটে আমরা দেখতে পাচ্ছি যেগুলো খালি গাভী, মোটামুটি কিন্তু খালি গাভীগুলো বেশ ভালো উঠেছে। আমরা পর্যায়ক্রমে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকে ভিডিওতে কিন্তু গাব গরু থাকবে, খালি গাভী এবং গাব গাভী সবই থাকবে আজকের এই ভিডিওতে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, কেউ স্কিপ করে দেখবেন না, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। আর আমার ভিডিও যারা দেখেন আপনাদের কেমন লাগে আপনাদের অবশ্যই মতামত জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যে গাভীটা দেখতে পাচ্ছেন গাভীটা কিন্তু জার্সি গাভী। গাভীটা চমৎকার একটি গাভী। আমরা এই গাভীটার একটু তথ্য নেব। কালারটাও মাশাআল্লাহ খুবই ভালো, মাঝে মাঝে একটু সাদার প্রিন্ট রয়েছে। তো এটা কিন্তু জার্সি।
হলস্টেইন ফ্রিজিয়ানের কিছু মিক্সড রয়েছে। তো গাভীটা আসলে দরদাম হচ্ছে, আমরা এর ফাঁকি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসলে গাভীটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না, খুব সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাভীটা কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে। এটা তো জার্সি না?
হ্যাঁ প্রথম। না, ফিলাকজি, ফিলাকজি মুন্ডি।
ফ্ল্যাগ বি।
হ্যাঁ,
ভাবছিলাম যে এটা জার্সি হবে, এটা জার্সি হবে, তো আসলে এটা ফ্ল্যাগ বি। দাম কেমন চাচ্ছেন?
দাম চার লাখ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার টাকা আপনি চাচ্ছেন। আহ, এটা দুধ কেমন হবে?
দুধ হবে প্রায় পনেরো কেজি দুধ হবে।
পনেরো কেজির ওপর দুধ হবে। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে গাভীটার?
এই তিনশোর উপরে আছে।
তিনশোর ওপর, মাশাআল্লাহ, তিনশোর ওপর দরদাম উঠেছে। চার ভাঙ্গে বিক্রির নিয়ত আছে আপনার?
দেখা যাক যদি হয় দেওয়ার মতো, যদি পঁচিশ হয় তাহলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আহ, ক্রেতা কেমন এই গরুটার?
আছে লোক আছে, কিছু তো অনেক আছে।
লোক আছে না? ওকে, ভালো থাকবেন। দর্শক আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি গরু নিয়ে যাচ্ছেন আজকে?
না গরু নিতে যাচ্ছে, কিনতে যাচ্ছে।
গরু কিনতে যাচ্ছেন? মাশাআল্লাহ, তো সব মিলে ভালো আছেন ভাই না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
ওকে দর্শক, গাভীটার ক্রেতা আমরা দেখতে পাচ্ছি, আশেপাশে ক্রেতা রয়েছে। আমি ভাবছিলাম যে এটা জার্সি, তা জার্সি না, এটা হলো ফ্লেগ বি মুন্ডি। তো যাই হোক, গাভীটা সর্বসাকুল্যে কিন্তু ভালো, চোদ্দ পনেরো লিটার দুধ হওয়ার সম্ভাবনা রয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। আসলে গাব গাভীর যেগুলো প্রথম মা হবে, এগুলো কিন্তু আসলে শিওর করে বলা যাবে না যে এত লিটার দুধ হবে। তো এটা একটা আইডিয়ার ওপর। ওলানের যে শেপ সেটা কিন্তু ভালো, পেছনে এখনো অনেক ঝোল রয়েছে, গাব নয় মাস চলছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভাই ভালো আছে। আমার না,
এই গাভীটা আপনার না? ঠিক আছে। গাভীটা কি জাত এটা?
এটা আপনি মুন্ডি কিন্তু ইয়ে আছে, জার্সি, জার্সি মিক্সড আছে।
মুন্ডি তো, কি জাত? জার্সি, জার্সি মিক্সড আছে। তো উনি যে বলছে ফ্ল্যাগ বি,
ফ্লেকভি জার্সি দুটাই আছে বুঝছেন এর ভিতরে। হ্যাঁ, ফ্লেকভি হলে পুরো মাথাটা সাদা হতো, কিন্তু দুটাই আছে এর ভিতরে।
দুটোই আছে না? হ্যাঁ, সেটাই তো আমিও বললাম যে আমি ভাবছি এটা জার্সি, তো আপনার কথার সাথে আমার মিল রয়েছে।
হ্যাঁ।
ভালো থাকবেন। দর্শক, আমরা আর এক বড় পাইকার ভাইয়ের সাথে আমরা কথা বললাম যে গাভীটা আসলে কি জাত। তো আমি যেটা আপনাদেরকে প্রথম বলেছিলাম যে জার্সি, তো জার্সি মুন্ডি ফ্লেকভি আসলে মিক্সড রয়েছে, সবই মিক্সড আছে এই গাভীটার। তো এই পাশটাতে আরো কিন্তু গাভী রয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু গাব গাভী। এগুলো আট মাস, নয় মাস, সাড়ে আট মাস এইরকমই কিন্তু গাব চলছে। আপনাদেরকে এই গাভীগুলো যদি একটু দেখাই, এগুলো কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী। এগুলো খামারে পালন করা যাবে যারা দুধের খামার করতে চান।
তারা এরকম গাব গাভীগুলো কিন্তু আপনারা কিনতে পারেন। আর ধাপের হাটে কোন ধরনের গরু কিনবেন আপনি, সব ধরনের গরুই কিন্তু পাবেন, আপনি দেখে শুনে আপনাকে ক্রয় করতে হবে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বা ভালো আছি।
কয়টা গাভী নিয়ে যাচ্ছেন চাচা?
ছয়টা আনছি বা,
ছয়টা নিয়ে যাচ্ছেন। কয়টা বিক্রি করছেন?
বিক্রি কেবল একটা করছি।
একটা করছেন, আলহামদুলিল্লাহ। সকাল সকাল একটা বিক্রি করে ফেলছেন, লাভ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা করছি, আল্লাহ দিলে লাভ হয়েছে বা।
চাচি তো আজকে খুশি হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ খুশি তো হবে বা।
এই গাভীটা কয় দাঁত বয়স? এটা চার দাঁত।
চার দাঁত বাবা, চার দাঁত।
গাব কয় মাস?
গাপুরে নয় মাস হচ্ছে।
পুরো নয় মাস হচ্ছে। দুধ কেমন হবে চাচা এটা?
দুধ পঁচিশ আসবে, বাইশ পঁচিশ পর্যন্ত, না বিশের নিচে আসবে না।
বাইশ পঁচিশ, বিশের নিচে না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
দাম চাচ্ছি তিন লাখ বিশ হাজার,
তিন লক্ষ বিশ হাজার। কেমন দাম হলে বিক্রি হবে গাভীটা?
আশি পঁচাশি হলে বিক্রি হবে, দুই লাখ টাকা।
আশি পঁচাশি হলে বিক্রি। দর্শক, এটা কত হলে বিক্রি করবেন উনি আমাদেরকে জানিয়েছেন, তার মধ্যেও কিন্তু কিছু কম বেশি রয়ে যায়, বাজারের ওপর ডিপেন্ড করে। দুই নম্বর, ওনার দুই নম্বর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, এই গাভীটা কয় দাঁত বয়স?
এটা ছয় দাঁত বাবা।
এটা ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দেবে এটা না?
হ্যাঁ দ্বিতীয় দ্বিতীয়।
এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছি দুই লক্ষ নব্বই হাজার,
দুই লক্ষ নব্বই। বিক্রি হবে কেমন দামে?
ও সত্তর পঁচাত্তর হলে বিক্রি হবে।
সত্তর পঁচাত্তর। গাব কয় মাস এটা?
এটা সাড়ে আট মাস,
সাড়ে আট মাস, আরো পনেরো দিন টাইম রয়েছে।
আরো পনেরো দিন সময় আছে।
তিন নম্বর যে গাভীটা, এই তিন নম্বর তিন নম্বর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি দর্শক, ওলানটা দেখেন। এই গাভীটা কয় দাঁত বয়স? এটা চার দাঁত বয়স।
ওটা চার দাঁত বয়স,
এটা প্রথম না দ্বিতীয়?
ওরাও দ্বিতীয়।
ওটাও দ্বিতীয়। ওটার দাম কেমন চাচ্ছে?
ওটার দাম চাচ্ছি দুই লাখ পঞ্চাশ হাজার,
দুই লক্ষ পঞ্চাশ। বিক্রি হবে কেমন দামে ওটা?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে।
ওকে, ভালো থাকবেন চাচা।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা চাচার এই তিনটি গাভী আপনাদেরকে দেখালাম। উনি একটি গাভী বিক্রি করেছেন, কিছু টাকা লাভ হয়েছে এমন তথ্য আমাদেরকে দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এ পাশে একটা বড় একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা কিন্তু হাটের মধ্যে সবচেয়ে বড় একটি গাভী, গাব গাভী। আমরা গাভীটার তথ্য আপনাদেরকে দেব। এখানে বিক্রেতা ভাই রয়েছে, তার সাথে আমরা কথা বলবো কেমন দম দরদামে উনি বিক্রি করবেন। তো গাভীটা দেখেন, ওলানের যে গঠনটা, ওলানটা যদি আপনাদেরকে একটু দেখাই, ওলানটা যদি আপনাদেরকে দেখাই, চারটি বাট মোটামুটি চার জায়গায় রয়েছে। ওলানের যে শেপ সাইজ মোটামুটি ভালো। আমরা গাভীটার একটু তথ্য নেব। বলি আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাভীটা তো বেশ বড়, কয় দাঁত বয়স?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত। প্রথম মা হবে।
জি,
কয় মাস গাব?
এখনো তেইশ দিন সময় আছে,
তেইশ দিন সময় রয়েছে। ওলান তো যা আসছে তেইশ দিনে তো আরো বড় হবে ওলান,
তাও তিরিশ প্লাস দুধ হবে।
তিরিশ প্লাস। এটার দাম কেমন চাচ্ছে?
দাম চাও পাঁচ লাখ বিশ।
পাঁচ লক্ষ বিশ। দর্শক, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। গরুটা কিন্তু ছোট না, অনেক বড় গাভী, অনেক বড় গাভী।
হাটের মধ্যে এত বড় ওঠেনি দুই চার বছরের মধ্যে।
হাটের মধ্যে সর্বসেরা একটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এ পর্যন্ত দরদাম দিয়েছে
দাম হচ্ছে চার লাখ দশ,
চার লাখ, চার লাখ দশ পর্যন্ত দাম দিয়েছেন। আপনি লাস্ট কত বলে দিয়েছেন?
লাস্টে বলে চার লাখ ষাট আছে।
চার লক্ষ ষাট।
নাম্বার না দিলে যোগাযোগ করবে কেমন মানুষ?
দর্শক আপনারা হ্যাঁ আপনারা যদি এই গাভীটা কিনতে চান, যদি এই গাভীটা ওনার রয়ে যায় বা ওনার খামারে আরো বড় বড় গাভী থাকে, ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার নাম্বারটা দিয়ে
Zero one seven five two seven three double four three five.
WhatsApp imo আছে।
WhatsApp imo দুটোই আছে।
ওকে, ভালো থাকবেন। দর্শক আপনাদেরকে আবারও গাভীটা দেখাই, যেহেতু উনি চার লক্ষ ষাট হাজার টাকা হলে উনি বিক্রি করবেন। গাভীটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে যদি দেখাই, গাভীটা চেহারাটা কিন্তু মাশাআল্লাহ। আরো তেইশ দিন সময় রয়েছে এমন তথ্য আমাদেরকে উনি দিলেন। গাভীটি কেমন আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক, এ পাশে দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি। এই দুইটি গাভী আসলে ক্রয় করে রেখেছেন, এই দুইটি ক্রয় করছেন, দুইটি গাব গাভী। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আসলে দুইটি গাভী কত দিয়ে কিনেছেন। দুটি গাভী কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের গাব গাভী, এটা একটা, এটা একটা। আমরা এই যে ভাই ধরে রয়েছে তার সাথে আমরা একটু কথা বলি, আসলে গাভী দুইটা তো খুবই সুন্দর কিনেছে, কত টাকা দিয়ে কিনেছেন? আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
গাভী দুইটাই তো ফ্রিজিয়ান গাভী না?
হ্যাঁ,
গাব কত দিয়ে কিনেছেন দুইটা?
এটা ইয়ে আছে আর ব্যাপারী আছে, ছেলেদের ব্যাপারী।
ও, ওনারা কিনছেন, আপনারা জানেন না যে কত দিয়ে কিনেছে দুইটা?
হ্যাঁ, ছেলেটি নিয়ে আচ্ছা। না না না, আমরা গাড়িওয়ালা, কিন্তু এখনই আছে ধন্য, মানে আগেই কিনে থোসে, মানে এখনো দেখা হয়নি ব্যাপারীর সাথে, বুঝছেন?
ও আচ্ছা, বুঝতে পেরেছি, ছেলের যাবে।
এলে ছেলের যাবি।
তো দর্শক দুইটা আসলে ক্রয় করেছেন, তো ছেলেটার পাইকার আসলে কিনেছে, যাকে ধরতে দিয়েছেন উনি আসলে বলতে পারলেন না দুইটি গাভী কত দিয়ে কিনেছেন। তো আপনাদের ফার্স্ট যে জার্সি যে গাভীটা, আপনাদের যে জার্সি গাভীটা আপনাদেরকে দেখাইছিলাম, ওইটার আসলে ক্রেতা কিন্তু অনেক আমরা দেখতে পাচ্ছি, সেই ফার্স্ট থেকে এখন পর্যন্ত কিন্তু অনেক ক্রেতা ওখানে ভিড় করে রয়েছে। দর্শক আজকের এই ধাপের হাট ঘুরে ঘুরে আপনাদেরকে এই হলস্টেইন ফ্রিজিয়ানের যেগুলো গাব গাভী, আট মাস নয় মাস গাব গাভী এবং খালি গাভী, এগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।